ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ আপাতত বন্ধ হয়েছে, কিন্তু কেন হয়েছে সেটা নিয়ে কেউ সেরকম কথা বলছে না। তো আজকের এই ভিডিওতে আমার কথা বলার আছে যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হঠাৎ একটা এমন স্টেজে এলো যেখানে গিয়ে পুরো জিনিসটাকে বন্ধ করতে হলো, বা ধর Donald Trump এর ইন্টারফিয়ারেন্স বা বাইরের বড় বড় দেশের পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স কেন এলো বা কিসের জন্য এলো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার আছে। তো বেসিক্যালি দেখো, জিনিসটা খুব খারাপ দিকে যাচ্ছিল। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ কোনো না কোনোভাবে নিউক্লিয়ার যুদ্ধের দিকে এগোচ্ছিল, সেটা ওয়ার্ল্ডের বড় বড় পাওয়ার্সরা বুঝতে পেরেছে, রেকগনাইজ করতে পেরেছে এবং পেরে তারা সবাই ইনভলভ হয়েছে, হয়ে তারা চেষ্টা করছে জিনিসটাকে বন্ধ করে দেওয়ার। এখানে আমেরিকার তো অবশ্যই একটা বড় হাত আছে। দেখো, এবার আমি একটা সিম্পল কথা বলি যে আমেরিকা যুদ্ধ বন্ধ করাতে চায় না। আমেরিকা কোনোদিনও চায় না যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধটা শেষ হয়ে যাক, কারণ তার কারণ অস্ত্রগুলো কাদেরকে বেচবে না, অস্ত্র বেচার লোক থাকবে না, ট্রেড করার জায়গা থাকবে না। তো সেই জন্য ওরা চায় যে একটু করে যুদ্ধ হোক, একটু জিনিসপত্র নষ্ট হোক, তারপরে বন্ধ হয়ে যাক, আবার কিছুদিন বাদে শুরু হোক। তো সেই জন্য ওরা পাকিস্তানকে লোনের ব্যবস্থা করে দিচ্ছে, অল those staff, যেগুলো করা কখনোই উচিত না। ওরা তো নিজেদের ব্যবসা করছে, করতে দাও। তো যুদ্ধ কেন বন্ধ হলো? দেখো, আনঅফিসিয়ালি বলতে পারো বা কিছুটা বলতে পারো যে আমাদের যে আর্মি জেনারেলস আছে তাদের মুখ দেখে, তাদের অঙ্গি ভঙ্গি দেখে, তাদের উত্তর দেখে বোঝা গেছে যে পাকিস্তানের একটা বড় ড্যামেজ তারা করেছে এবং সেটার অনেক প্রমাণও পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে নিউক্লিয়ার ওয়ারফেয়ারের দিকে যাচ্ছিল, যেখান থেকে আটকানো হয়েছে। তো সিম্পল, যখন আমরা শুনলাম যে ইন্ডিয়া ওদের কিছু কিছু এয়ার বেসকে টার্গেট করে বোম মেরেছে বা উড়িয়ে দিয়ে চলে এসেছে, ধ্বংস করে দিয়ে চলে এসেছে, তখন আমরা একটা জিনিস শুনেছিলাম, একটা জায়গার নাম নূর খান বেস, যেটা আগের ভিডিওতে, আগের পডকাস্টে প্রতীক আমাদেরকে কিছুটা হলেও বলেছিল। তো সেই নূর খান বেসের সামনেই আছে হচ্ছে কিরানা হিলস। তো সেই কিরানা হিলসের তলায় ওদের আছে নিউক্লিয়ার ফেসিলিটি। তো এটা ইন্ডিয়া জানতো এবং ইন্ডিয়া কি করেছে, ওদের যে নিউক্লিয়ার ফেসিলিটি ওই জায়গাতে স্ট্রাইক করেছিল। আমাদের ব্রাহ্মস যে মিসাইল আছে সেই মিসাইল দিয়ে ওখানে স্ট্রাইক করা হয়েছে। এটা লেটেস্ট খবর পাওয়া যাচ্ছে। এটা নিয়ে জানেন তো নিউজ চ্যানেল তেমন কিছু কথা বলছে না, আমি জানি না কেন বলছে না। তাদের কাছে হয়তো পরিষ্কার প্রমাণ নেই, তারা হয়তো এইটার উপরে তাদের ব্যান আছে বলার উপরে। তো এটা হচ্ছে রিয়েল ফ্যাক্ট যে ওখানের নিউক্লিয়ার ফেসিলিটির আশপাশে স্ট্রাইক করা হয়েছিল, ভেতরে ওদের নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা যা কিছু আছে সেখানে কোনো লিকেজ দেখা যায়। এবং সেই জন্য একটা খবর আসে যে ইজিপশিয়ান একটা প্লেন সে চায়না থেকে অনেক পরিমাণে বোরন ক্যারি করে ওখানে নিয়ে আসে। কারণ বোরন কি করে, বোরন নিউক্লিয়ার রিয়াকশনটাকে না নিউট্রালাইজ করতে সাহায্য করে। বাই চান্স হয়তো ওখানে কোনো লিকেজ বা কোনো রকম ফল্ট ক্রিয়েট হয়েছে, যেইটা ইন্ডিয়া প্রি প্ল্যান্ড ভাবেই করেছিল আর পাকিস্তান সেটা একটু আঁচ পায়নি। তো এইটার আলটিমেট কিন্তু একটা ডেস্টিনেশন কি ছিল, nuclear war. মানে নিউক্লিয়ার ওয়ার স্টার্ট করেনি ইন্ডিয়া, কিন্তু ওদের নিউক্লিয়ার ফেসিলিটিকে ধ্বংস করার চেষ্টা করেছিল ইন্ডিয়া। তো এটাকে দেখে সবাই ভয় পেয়েছিল, গোটা দেশ ভয় পেয়েছিল, গোটা পৃথিবী ভয় পেয়েছিল যে এটা হওয়াটা ঠিক হবে না, কারণ একটা নিউক্লিয়ার ওয়ারের দিকে যদি জিনিসটা এগিয়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ হতে চলেছে। আর তোমরা যদি কেউ জানতে চাও যে nuclear war হলে কি হতে পারতো, তাহলে অবশ্যই কমেন্টে বলে আমি একটা ভিডিও আনবো তার উপরে। তো এই হচ্ছে সিচুয়েশন। এবার Donald Trump এর ইন্টারফারেন্স ওই একটাই, ওরা চায় না যে nuclear war হোক, কারণ nuclear war হলে জানো তো জিনিসটা ওয়ার্ল্ড ওয়ার 3 এর দিকে এগিয়ে যাবে, তো সেটা কেউ চাইছে না। আর ওরা চাইছে ব্যবসা করতে, কারণ ওরা ছোট ছোট ইকুইপমেন্টস, জেটস বলো, মিসাইলস বলো, এইসবগুলো বিক্রি করে তো ওদের প্রচুর ইনকাম, একটা প্রচন্ড পরিমাণে ইনকাম। তো ব্যাস এটাই হচ্ছে। আর এদিকে চায়না ভর ভর লোন দিয়ে যাচ্ছে পাকিস্তানকে, কিছুদিন বাদে পাকিস্তানের সব কটা পোর্ট হয়তো পাকিস্তান, এই পাকিস্তান বলছি, চায়না বাজেয়াপ্ত করে নেবে। যেই জিনিসটা শ্রীলঙ্কার সাথে হচ্ছিল সেটা ওদের সাথেও হবে, পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ পাকিস্তান তো কোনো লোন শোধ করতে পারবে না। তো এই হচ্ছে ওয়ার সিচুয়েশন। পাকিস্তান সিজ ফায়ার ডিলের পরও কিছু ঝামেলা পাকিয়েছে, কিন্তু আপাতত শান্ত আছে, কারণ ওরা যে ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে গেছে সেটা ওদের সামলাতে এখনো 5টা বছর সময় লাগবে, ঠিক আছে। তো সেই জন্য পাকিস্তান আপাতত মনে হয় আর স্ট্রাইক করবে না। আবার পাকিস্তান না, ওদেরকে কোনো বিশ্বাস নেই, ওদের কোনো রকম ভরসা নেই। ওরা 100 জন নিয়ে লড়তে এসে 80 জন যদি মরে যায়, ওরা 20 জন নিয়ে আবার লড়তে চলে আসবে। বুদ্ধি শুদ্ধি তো নেই এমনিতে, শুধু ওই অ্যাড্রিনালিন রাশের উপর ডিপেন্ড করে ওদের দেশ চলে যাচ্ছে না। তো এই হচ্ছে সিচুয়েশন। আর এই ভিডিওটাতে আমি আরো একটা জিনিস অ্যাড করতে চাই যে বাংলাদেশবাসী, যারা বাংলাদেশবাসী হয়ে আমাদের ইন্ডিয়ার ওপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে তোমরা পাকিস্তানকে পাকিস্তান জিন্দাবাদ বলে যাচ্ছ খবরের চ্যানেলের কমেন্ট গুলোতে, তো তাদেরকে বলতে চাই সাবধানে থেকো বাবা। ইন্ডিয়া অত ইজিলি তোমাদের এগুলোকে আনদেখা করে দেবে না, ছেড়ে দেবে না, কিন্তু খুব একটা সহজ হবে না তোমাদের জন্য যাত্রাটা। তোমাদের মিনিস্ট্রি লেভেল কিন্তু চুপ করে গেছে, আম পাবলিক তোমরা লাফাচ্ছ, তো সাবধান থেকো। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে যে ওয়ারটার সিচুয়েশন কোন দিকে যাচ্ছে বা কোন দিকে গেছে বা কেন স্টপ হয়েছে। আশা করি সবার কাছে জিনিসটা খুব ক্লিয়ার যে this is a clear victory to India বা Indian armed forces, air forces, navy, সবার একটা কোলাবোরেটেড ক্লিয়ার ভিক্টরি, যেটাকে পাকিস্তানে পোর্ট্রে করা হচ্ছে যে ইন্ডিয়া ভয় পেয়ে চুপ করে গেছে। গোটা ওয়ার্ল্ড জানে যে Donald Trump চুপ করিয়ে দিয়েছে, কিন্তু আলটিমেটলি তা নয়। আলটিমেটলি জিনিসটা অন্য জায়গাতেই গেছে। আলটিমেটলি এটা ইন্ডিয়ার একটা ভিক্টরি বলতে পারো, কারণ ওদের নিউক্লিয়ার ফেসিলিটিকে আমরা হিলিয়ে দিয়েছি, যেখানে ওরা nuclear war স্টার্ট করার আগে 10 বার ভাববে, ঠিক আছে। আর nuclear war হলে কিন্তু খুব খারাপ হতো, সেটা আমি বললাম না। আরেকটা যদি ভিডিও তোমরা চাও nuclear war রিলেটেড, তাহলে অবশ্যই কমেন্টে জানিও nuclear war হলে কি হতে পারে, সেটা নিয়ে একটা ভিডিও আমি করে দেবো। তো that's it, এই ভিডিওটা এইটুকুই ছিল। পরের ভিডিওতে দেখা হচ্ছে ওয়ার সিচুয়েশনের কি আপডেট আসে, আরও ভেতর থেকে কোনো ইন্টেল আসে কি না, সেগুলোর ওপর বেস করে নতুন ভিডিও আসতে চলেছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। That's it, by. পরের ভিডিওতে দেখা হচ্ছে।